নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। সকালে বাবাকে খাওয়া দাওয়া করেছি, নিজেও করছি। এখন যাচ্ছি একটু চাচিদের বাড়িতে, দেখে আসি চাচির যে মানে সৎ ছেলে, ছোট ছেলে রুবেল, ওর তো একটা ঘর দিয়ে দিতেছি জানেন, জাকাতের টাকায়। তো ঘরটা কত দূর হলো একটু দেখে আসি। দুদিন ধরে কাজ করতেছি, এর আগে তো বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য কাজ করতে পারিনি। তো চাইতে থাকি চাষিদের ওখানে। এখন তো আগের মতো আর রাস্তা পুরোটা শুকনো না, মাঝখানে একটু জল আছে, জল পাড়ে যেতে হবে। আর এরপরে কাজ ধরবো জোৎস্নারটা। জোৎস্নার ওখানে জিনিসপাতি দিয়ে আসা হয়েছে, টিন, তারপরে কাঠ। এই কাজটা শেষ হলে জোৎস্নার ওখানে ধরবো। আর জোৎস্নার ওখানে কাজ শেষ হওয়ার পরে আরো কিছু টাকা বাকি থাকবে, ওইটা কাকে দেওয়া যায় আর কি, সেটা যিনি আমাকে টাকাটা দিচ্ছেন তার সাথে পরামর্শ করে সেটা দেওয়া হবে। তারপর তো এই দুটা কাজ শেষ হোক। তো চলেন যাই দেখি চাষিদের বাড়িতে। এই জমিতে জল উঠে নাই, জল উঠবে কিছুদিনের মধ্যেই। এটা এখন শুকনো আছে, কিন্তু এই জমির পূর্ব পাশে এখানে নিচু জমি, এটাই জল আসছে। এগুলোতে ধান হবে সুন্দর, আমন ধান, জল না আসলে আমন ধান হয় না। এখন এর উপর দিয়ে যেতে হবে, জলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের এখানকার এরকমই জীবনধারা। এই মুহূর্তে নৌকাও চলবে না, শুকনোয় কোথাও যাওয়া যাবে না। এই একটু শুকনো, আবার দেখা যাবে একটু জল আছে, এই অবস্থা আর কি। এই যে পাড়া দেখতেছেন, এই পাড়ার পিছনে চাষিদের বাড়ি। ফ্রেম হয়ে গেছে ঘরের।
ঘরটা হয়েছে বারো হাত, বারো হাতই তো না ঘর, বারো হাত
হ্যাঁ হটিনে যা হেতে দিছি।
ওই হিসাব করে টানা হয়েছে, বারো হাত হিসাব করে টানা হয়েছে।
হ্যাঁ, মানে আট ফেলে আট ফেলে যা হইতে দিছি বেশি আমি।
চাচি কি নিচে কাজ করলেন নাকি?
ও বাবা, নিচে কাজ করলাম, কাইল আসপান দিকা কইলাম আসলেন না তো।
ওই যে কালকে দাওয়াতে গেলাম না।
এলা আবার আমিও যাইবার চাইছিলাম দাদা আজকাল, পরে এলা আর যাই হারছিলাম না।
হ্যাঁ কাকা,
এখন কইলাম কি বলে কাকা কইলো বলে চলে যাও, আমি কইলাম কাকা চলে আইবই, তাহলে আর দামকে দাদারে থাকবার কইলাম।
না কালকে আসতাম, ওই যে আবার যাই দাদা বাড়িতে ই যে বাবা কইতে আমি একটু আসি গে, যাওয়া সদা
আর আমি যাইবার চাইছিলাম বিকালে, সেমনি আর আর যাই হারলাম না, খারাপ হারলাম না। বসেন
অবশ্যই।
বসেন, দাদারা থাকবার কইলাম তাহলে থাকেন।
এমনি তো কাঠে হয়েছে না,
কাটে কাটে
যাক শর্ট না পারলে হলো।
হুম
এটা কি লজ্জাবতী গাছ নাকি?
একবার লেখা যাবে।
টাচ করলেই পাতা নুয়ে পড়ে।
দারুণ।
দরজাটা ভিতরে রাখলে বিস্ত না, সমস্যা নাই। উপরে রাখছেন না, হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ ওই তো কালকে লাগানো যাবে মনে হয়,
হ্যাঁ, ধরেন কইলে তোকে যে ফেলে তোকে সুবিধা হবে। আর ধরেন কইবা নিচে যে তেল করে এই করে হেলতে বেড়া মানে এই করে বেড়া আগে দিয়ে নই, তারপরে চালু জানি যা খালি হই হেলতে একই কথা আছে, তোকে যে সুবিধা খালি হইল না।
একই কথা।
সোফা মাথা ব্যক্তি ফুরাইছে না,
হ্যাঁ,
সোফা মাথা
কি
ও গাড় সোফা মাথা।
এই যে যে ছোট ছোট এই যে সুকা
হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে একবারে গেলে না হলে এটা দেই রত দিন।
আছে,
আজকে টিন দেওয়া শুরু করবো, ওই কালকে দেওয়া শেষ হবে মনে হয় টিন। মেন যে কাজটা সেটা হয়ে গেছে, ওই যে চালের ফ্রেম তৈরি করা, খুঁটে গিয়ে আঠন পরানো। টিন দিতে খুব একটা সময় লাগে না, একদিনই পারা যায়।
এই যে না,
ওই যে
এই যে না, খুবই করে দিলেন, ভালো হইলো। আরামে বাতাস ফ্যানও লাগবো না, আমাদের বাতাসের আমরা একটু বাতাসও ভাব না কিছুই না।
তোমরা বাইরে এমনি থাকলে হ্যাঁ বলে বলে।
একটু করে
তো চাষিদের বাড়িতে যে ঘর দেওয়ার কথা ছিল সেই ঘরের এই পজিশন আছে দেখতেছেন। আজকে যে টিন পড়াবে, দরজা লাগানো হয়েছে, দুইটা জানালা আছে, একটা জানালা দক্ষিণ পাশে, একটা জানালা পূর্ব পাশে, তাই তো কাকা?
হ্যাঁ
হ তাই দিবেন হয়েছে।
দক্ষিণ পাশে দেন, একটা দক্ষিণ পাশে দেন ওই সাইডে, আর পূর্ব পাশে একটা জানালা থাকবে ওই সাইডে। তো কালকে পুরো কমপ্লিট না হলেও পরশু দিন ঘর একদম কমপ্লিট হবে, তাই না কথা বিকাশ? আগামী পরশু দিন ঘর কমপ্লিট হবে আর কি। তো ঘর পুরোটা হইলে আবার এসে দেখাবো কিরকম লাগলো ঘরটা।
দেখে থাকার ঘরটা দিয়ে দিবেন হয়েছেন বাজান, এটাই আমার ঘরে পাওয়া, এটাই আপনার ঘর নিগা দোয়া করি আপনার ঘরে অসুস্থ সুস্থ জানিয়ন, ভালো থাকুন। এখন আপনার ঘরের কাছে আর কি বলবো, এখন বলার মতো ই নাই।
না সেটাই, ঘর তো অসুস্থ নেই,
এখন মালিকের কাছে দোয়া করি, মালিকে জানি ভালো করে, ভালো হইয়া
টান একটু দাদা।
হ্যাঁ, আমাকে হয়তো মালিক দোয়া করে দেয়, আমার পাশে সবসময় কাছে থাকে, এটা আমরা বড়
জানি সুস্থ হইয়া জানি আমাদের পাশে জানি থাকা হারে, আমাদের পাশে যে রয়েছেন এখন আমরা এটাই ধন্য মনে করি। আমার এই বাজানেরও দোয়া করি, বাজানের রসুলাই আপনাদের কাছে আমার পাওয়া। আর এই বাজানেরও যে দোয়া করি যে বাজানেও বাইসা থাক, বাজানে যদি না বাইসা থাকে আমাদের পাশে কেরা থাকবো।
সেটাই যে হ্যাঁ, আমিও আমার কাছে ভালো লাগে যে মনে করেন যে এরকম একটা কাজে
এনে এরকম একটা কাজে যে আমাদের পাশে রয়েছে, এদের তো নেই আমাদের খুশি আর কিছুই নেই।
করতে পারবো, খুব ভালো লাগে। এখন আমি বাড়ির দিকে যাব। আজকে ঘরে পর্যন্ত দেখালাম আর কি, ঘরটা পুরোটা হোক, পুরোটা হইলে আবার দেখাবো।
তারপরে এটার পরে এটার পরে একটু আপনার কাকার মুখে একটু খেয়াল
এখন বাড়িতে আবার বাবা একা আছে।
ও আবার আমাকে একটু খেয়াল রাখে না, তার কি জায়গা ছিলাম।
রাখেন।
চাষিদের বাড়িতে বেশ সময় কাটিয়ে আসলাম। এই যে দাদার এখানে এই যে রেনু ফেলছিল, ওই রেনু আবার ওই বড় পুকুরে ফেলবে।
মামা বাটা আছে, নুরা আছে, সিলভার আছে, বিকেট আছে, সব মিলে।
কিরকম সাইজ হয়েছে? সাইজ কিরকম হয়েছে
দেখেন
দেখি। বাবা রে বাবা, লক্ষ লক্ষ পোনা। হ্যাঁ
কত কত কইছে দেখি।
দেখি দাদার পোনা ছাড়া দেখি একটু পুকুরে।
আস্তে আস্তে চলে যাবো না মাছটা?
এই রাস্তা চলে যাবো।
হুম।
তো
এই যে বস্তাগুলো দেখতেছেন, যেগুলো হচ্ছে রেনু না, এর মধ্যে জীবন দা এসে নতুন করে আবার এখানে ছাড়বে।
রেনু
কয় কেজি আনছেন?
এই না আনছি সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। এটা ভিতরে কতটি আছে? এক কেজি না এক পোয়া?
একটা
এক পোয়া আড়াইশো গ্রাম। এই এটার মধ্যে রেনু ছোট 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 ব্যাংকের যেই আছে না, ওরকম লাগে তাই না?
উনি তো না আমার বান করা না করছি, দুই দিন পর মারব।
না সারো সারো।
খুশি।
হ্যাঁ
না আছে দেখি তাড়াতাড়ি
হ্যাঁ সুন্দর হয়েছে। ওই যে অনেক তো কেটে গেছে, তাড়াতাড়ি সারি নিকলে।
মেলা কাটে গেছে।
হ্যাঁ, ডিম ফোটা যেগুলো না, কে মনে করেন যে কেবলই ফুটছে, ওগুলো এগুলো নিয়ে আসছে হ্যাচারি থেকে। বিশ বাইশ দিন লাগবো আবার এগুলো তো দানি হইতে।
এনে এনে বিশ বাইশ দিন।
হ্যাঁ, নাই নাই বিশ বাইশ দিন পরে আবার অন্য পুকুরে ছাড়া পারবো। তো আজকে রান্না করব, এখানে কিছু মাছ আছে, বাটা মাছ আর ডিম আছে, কিছু মাছের ডিম, এর সাথে আলু, ঢেঁড়স আর বেগুন, এই যে একটা ঝোল রান্না করব। আর ডাল রয়ে গেছে, গতকালকে ডাল রান্না করছিলাম, রয়ে গেছে ডাল, তো ডালটা গরম করব। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
মাছ ভাজি হয়ে গেছে, এখন ডিম কটা ভেজে তারপর সবজি দেবো। মাছ ভাজি হয়েছে, আলু একটু ভেজে নিলাম।
কাশি বৃষ্টি চাইলে
হ্যাঁ,
তাইলে তাই না তাই না তাই কি আজকে তাই তো চালে উঠেছি।
একটা ডাল খায়, একটা ঘোরা খায় মতো
তরকারি প্রায় হয়ে গেছে। জিরা গুঁড়া মশলা দিয়ে দেই, মাছ দিয়ে দেবো এখন।
খালাই কিনে নিয়ে কিছু করলে তাও লাভ আছে, কম পয়সা দেয় না খালাম।
পাঁচ মিনিট জ্বালালে
আকার
তরকারি হয়ে গেছে।
ওই আকার মধ্যে বা তার বাবা তার যা দান ফলাবো না, আমরা তো বুঝি না, আমি বেরিয়ে ফেলে যাচ্ছি, আমি তাই কিনি
কাকা আমার কোনো আলে ভালো না জায়গা নেই।
বাটা মাছ আর মাছ, বাটা মাছের ডিম আর কি, এই যে একটা ঝোল রান্না করছি। আর আছে চাল কুমড়া দিয়ে মাসকলার ডাল।
তরকারিটা সুন্দর হয়েছে ডিম দেওয়াতে। আগে আমাদের সবই পাওয়া গেছে দেশে পুঁটিগুলো, গায়ে কি থাকছে যে লাল একটা দাগ থাকছে, শাড়ি পরা। এখন আর ওই মাছ সহজে পাওয়া যায় না। একটা পোলা পড়ছিল। আমাদের সাথে আপনারা কিছু খাওয়া দাওয়া করে নেন। আমাদের এই যে এটা সবরি কলা গাছ, এর মধ্যে এই যে একটা কলা গাছের ছড়ি বেরিয়েছে, বেশ বড় ছড়িটা ওই যে দেখা যাচ্ছে। তো গাছও মানে তেমন বড় গাছ না, এটা ছড়ির দিকে হেলে পড়ছে। তো কলা যত বড় হবে এই গাছটা মনে হয় ভেঙে পড়বে। তো গাছে এই দেবো আর কি, একটু ঠেকনার ব্যবস্থা করে দেবো যাতে গাছটা না ভাঙে। এই দুটা বাঁশ বান বাবা বেঁধে দিতেছে, এটা দিয়ে মানে ওই গাছে পেলা দেওয়া আর কি। তো এখন আর গাছ পড়বে না। ছুরিটা বেশ বড় লম্বা হয়েছে, তাই না? ভালো লম্বা হয়েছে।
আজকের দিনটা বেশ সুন্দর হয়ে গেল, বৃষ্টি নাই, যদিও রৌদ্রের প্রখরতা বেশি ছিল, কিন্তু বিকালবেলা বেশ আরামদায়ক বাতাস আছে, রোদ্রের রোদও কমে আসছে। নিজে ওখানে কাজে বেরোবো, আর আপনাদেরও সময় নষ্ট করবো না। এত সময় আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা যারা কমেন্টস করেন তাদেরকেও ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, গুড বাই এভরিবডি।